ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাণিজ্য নিয়ে কথা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার এই তথ্য জানান মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা অনেক বিষয় নিয়েই কথা বলেছি, তবে আলোচনা বেশি হয়েছে বাণিজ্য নিয়ে। ট্রাম্প আরও জানান, বাণিজ্যের পাশাপাশি জ্বালানি তেল নিয়েও মোদির সঙ্গে আলোচনা হয়েছে। এ সময় ভারতের প্রধানমন্ত্রী তাকে আশ্বস্ত করেছে যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি সীমিত করবে। সমুদ্রপথে রাশিয়ার রপ্তানিকৃত অপরিশোধিত তেলের সবচেয়ে বড় দুটি ক্রেতা হল ভারত ও চীন। ইউরোপীয় ক্রেতারা নিষেধাজ্ঞা জারির পর রুশ তেল কেনা বন্ধ করায় এবং দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন আক্রমণের পর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের ইইউ নিষেধাজ্ঞার ফলে রাশিয়া যে ছাড় মূল্যের তেল বিক্রি করেছে তার সুযোগ নিচ্ছে এই দুই দেশ। গত সপ্তাহে সাংবাদিকদের সঙ্গে আলাপে ট্রাম্প বলেছেন, ভারতের সঙ্গে সঙ্গে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে পারবেন। গত সপ্তাহে সাংবাদিকদের সঙ্গে আলাপে ট্রাম্প বলেছিলেন, ভারতের সঙ্গে সঙ্গে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে পারবে না, এটি একটি প্রক্রিয়া, তবে এই প্রক্রিয়া শীঘ্রই শেষ হবে। V O D Bangla news desk.